আমি doctor S Chakraborty, clinical and interventional cardiologist. আমি ডেল্টা হসপিটাল মিরপুর, এখানে হৃদরোগ বিভাগে বিভাগীয় প্রধান হিসেবে কাজ করছি। আমি আজকে আপনাদের সঙ্গে কথা বলবো খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়ে, হার্টের রক্তনালীর ব্লক কোন পরীক্ষার মাধ্যমে নির্ণয় করা যাবে। হার্টের রক্তনালী ব্লক বলতে আমরা যে রক্তনালীগুলোকে বোঝাই সেগুলো হলো করোনারি ধমনী, অর্থাৎ যারা হৃৎপিণ্ডের মাংসপেশিকে রক্ত সরবরাহ করে। আপনারা সবাই জানেন, অনেকেই জানেন যে হার্টের এই করোনারি ধমনীর গুরুতর ব্লকের কারণেই হয়ে থাকে হার্ট অ্যাটাক। এবং হার্ট অ্যাটাক, অধিকাংশ হার্ট অ্যাটাকের সবচেয়ে বড় কারণ হলো এই করোনারি ধমনীগুলোর গুরুতর ব্লক। তো এই গুরুতর ব্লক যে আছে কিনা সেটা আমরা কিভাবে নির্ণয় করতে পারব, কোন পরীক্ষার মাধ্যমে? একদম ডিরেক্ট যদি আমরা চলে যেতে চাই যে কোন ধমনীতে ব্লক, কয়টা ব্লক, কত পার্সেন্ট ব্লক, ব্লকের মাত্রা কি, কি পরিমাণ ব্লক, এটা শাখা রক্তনালীতে ব্লক না মূল রক্তনালীতে ব্লক, কোথায় ব্লক, তাহলে আমাদের পরীক্ষা হলো করোনারি এনজিওগ্রাম। এবং ব্লক নির্ণয়ের জন্য এটাই হলো একদম সর্বশেষ পরীক্ষা এবং সবচেয়ে ভালো পরীক্ষা। এই এনজিওগ্রামও দু ধরনের রয়েছে। একটা হলো আমরা ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্টরা, অর্থাৎ আমরা হৃদরোগ বিশেষজ্ঞরা ক্যাথেটার প্রবেশ করানোর মাধ্যমে হার্টের ধমনীতে হাতের রক্তনালী বা পায়ের রক্তনালী দিয়ে ক্যাথেটার প্রবেশ করানোর মাধ্যমে ক্যাথ ল্যাবে, ক্যাথেটারাইজেশন ল্যাবরেটরিতে যে এনজিওগ্রামটা করি সেটা হলো কনভেনশনাল এনজিওগ্রাম বা ক্যাথেটার এনজিওগ্রাম। এটা আমরা হৃদরোগ বিশেষজ্ঞরা এবং ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্টরা করে থাকি। আর আরেকটা হলো সিটি করোনারি এনজিওগ্রাম, যেটা সিটি স্ক্যান মেশিনের মাধ্যমে সিটি স্ক্যান ডিপার্টমেন্টে রেডিওলজি টেকনিশিয়ানরা করে থাকেন। সেখানে কোনো ক্যাথেটার শরীরের ভিতরে প্রবেশ করাতে হয় না, সেখানে জাস্ট শিরার মধ্যে ভেইনে একটা ক্যানুলা করতে হয়, ক্যানুলা দিয়ে ডাই ইনজেকশন করে সিটি স্ক্যান মেশিনের মাধ্যমে হার্টের রক্তনালীগুলোর অনেকগুলো ছবি নেওয়া হয় এবং সেই রিপোর্টটা প্রদান করে থাকেন রেডিওলজিস্টরা, রেডিওলজি বিশেষজ্ঞরা। তো এই দুই ধরনের এনজিওগ্রাম, এর মধ্যে দুটোরই কিছু সুবিধা অসুবিধা রয়েছে, সে বিষয়ে আমরা পরবর্তীতে বিশদভাবে আলোচনা করব। কিন্তু দুটো এনজিওগ্রামের মাধ্যমেই জানা যায় করোনারি ধমনীর ব্লক রয়েছে কিনা এবং কী পরিমাণ। তবে কখনো কখনো আমাদের সিটি করোনারি এনজিওগ্রামের চেয়ে ক্যাথেটার এনজিওগ্রাম, অর্থাৎ যেটা আমরা হৃদরোগ বিশেষজ্ঞরা করে থাকি, সেটাতে বেশি সুবিধাজনক। আবার কিছু ইনফরমেশান সিটি করোনারি এনজিওগ্রামে বেশি পাওয়া যায়, যেমন ক্যালসিয়াম স্কোর, আমার করোনারি ধমনীতে কী পরিমাণ ক্যালসিয়াম জমেছে সেইটা কিন্তু আবার CT coronary angiogram, CT machine, এই সিটি স্ক্যান মেশিনের মাধ্যমে ওটা অনেক ভালো বোঝা যায়। তো ক্যালসিয়াম স্কোরটাও খুবই গুরুত্বপূর্ণ আমাদের করোনারি ধমনীগুলোর অবস্থা জানার জন্য, বা ভবিষ্যতে ব্লক হওয়ার রিস্ক কতটা রয়েছে সেটা জানার জন্য এই সিটি করোনারি ক্যালসিয়াম স্কোরটা খুব ইম্পর্টেন্ট। তো এনজিওগ্রাম তো আমরা তাদেরকেই করব যাদের আমরা যখন নিশ্চিত সন্দেহ করব বা সন্দেহের মাত্রা খুব বেশি, যে ব্লক থাকার সম্ভাবনা অনেক বেশি, যাদের হার্ট অ্যাটাক ইতিমধ্যে হয়ে গিয়েছে, অথবা যাদের ইসিজি, ইকোকার্ডিওগ্রাম রিপোর্টে খারাপ কিছু পাওয়া গিয়েছে, অথবা ইটিটি পজিটিভ হয়েছে, বা অন্য কোনো রিপোর্টে বা হিস্ট্রি থেকে রোগীর ইতিহাস শুনে, রোগীর লক্ষণ শুনে বা রোগীর পরীক্ষা নিরীক্ষা করে আমরা যখন সন্দেহ করব যে ব্লকের সম্ভাবনা খুবই বেশি, তখন আমরা কনভেনশনাল ক্যাথেটার এনজিওগ্রাম করব, যেটা আমরা হৃদরোগ বিশেষজ্ঞরা করে থাকি। আর সন্দেহের মাত্রা যদি কম হয়, যে ইসিজি, ইকোকার্ডিওগ্রাম তেমন খারাপ কিছু নেই, ইটিটি রিপোর্ট ভালো, কিন্তু রোগী বুকে ব্যথার কথা বলছে, তো ব্লক আছে কি নেই সেটা নিশ্চিত হওয়ার জন্য, দূর করার জন্য, সন্দেহ দূর করার জন্য তখন আমরা যখন সন্দেহের মাত্রাটা কম, সম্ভাবনা ব্লক হওয়ার সম্ভাবনা কম, কিন্তু আমরা নিশ্চিত হতে চাচ্ছি যে ব্লক নেই, তখন আমরা সিটি করোনারি এনজিওগ্রাম করব। অনেক সময় যার এখনও কোনো হার্ট অ্যাটাক হয়নি, ইসিজিতে কোনো চিহ্নই আসে না, কিন্তু আসলে ওই রোগীর করোনারি ধমনীতে গুরুতর ব্লক হয়েছে ইতিমধ্যে, কিন্তু রোগীর এখনও হার্ট অ্যাটাক হয়নি, তখন কিন্তু ইসিজিতে সেই ব্লকের কোনো আলামত বেশিরভাগ ক্ষেত্রেই থাকে না। এমনকি ইকোকার্ডিওগ্রাম পরীক্ষা করেও দেখা যায়, ইকোকার্ডিওগ্রাম, কালার ডপলার ইকোকার্ডিওগ্রামও যদি আমরা করে থাকি, দেখা যায় সেই রিপোর্টও নর্মাল আসতে পারে, বা সেখানে করোনারি ধমনীর ব্লকের কোনো আলামত নাও আসতে পারে। অর্থাৎ যাদের এখনও হার্ট অ্যাটাকের মাধ্যমে হার্ট ক্ষতিগ্রস্ত হয়নি, তাদের ক্ষেত্রে ইসিজি, ইকোকার্ডিওগ্রাম পরীক্ষা নর্মাল থাকতে পারে। তো এই ধরনের রোগীরা চলাফেরা করছেন, স্বাভাবিক জীবনের কাজকর্ম করছেন, স্বাভাবিক হাঁটছেন, হয়তো উনি আমাদের কাছে এসে বলছেন যে ওনার জোরে হাঁটতে গেলে, জোরে হাঁটলে বা সিঁড়ি বেয়ে উঠলে পরে একটু বুকে চাপ লাগে, বুক ভারী ভারী লাগে, বা হয়রান লাগে, বা অতিরিক্ত হাঁপিয়ে যান, বা শ্বাসকষ্ট হয়। তো তখন আমরা দেখছি যে ইসিজি করে ইসিজিতে ব্লকের কোনো আলামত পাওয়া যায়নি, ইকোকার্ডিওগ্রাম করেও সেখানেও নর্মাল, কোনো ব্লকের কোনো লক্ষণ পাওয়া যায়নি। তখন আমাদের আরেকটু অ্যাডভান্সড পরীক্ষা করতে হয়, যেমন ইটিটি, এক্সারসাইজ টলারেন্স টেস্ট, যেটাকে আমরা বলি স্ট্রেস টেস্ট, অর্থাৎ একটা ট্রেডমিল মেশিনের উপর রোগী হাঁটবে, এটা একটা বিভিন্ন প্রোটোকলের মাধ্যমে করা হয়। তো এই পরীক্ষাটার মাধ্যমে যাদের হার্ট অ্যাটাক হয়নি কিন্তু করোনারি ধমনীতে গুরুতর ব্লক থাকতে পারে, সেটা একটা ক্লু পাওয়া যায়। যদি ইটিটি পরীক্ষার রিপোর্টটা খারাপ আসে তাহলে কিন্তু করোনারি ধমনীতে ব্লক থাকার, গুরুতর ব্লক থাকার সম্ভাবনা বেশি। তখন আবার আমাদেরকে ওই রোগীকে করোনারি এনজিওগ্রাম করার পরামর্শ দিতে হবে। আবার অনেকে আছেন যে যাদের পক্ষে হাঁটাচলা করা সম্ভব না, বা বেড রিডেন পেশেন্ট, বা কখনো কোনো পায়ের অপারেশন হয়েছে, মেরুদণ্ডের অপারেশন হয়েছে, বা রিসেন্টলি কোনো বড় অপারেশন হয়েছে, তা হাঁটতে পারছেন না, হাঁটতে পারেন না। তো সেই ক্ষেত্রে আমরা এই স্ট্রেস টেস্ট, এই হাঁটানোর পরীক্ষাটা করতে পারি না। তখন আমাদের অন্য পরীক্ষা যেমন stress echo, dopamine stress echo অথবা মায়োকার্ডিয়াল পারফিউশন ইমেজিং, এই ধরনের পরীক্ষাগুলো করে দেখতে হয়। অথবা আমরা কখনো কখনো যদি সন্দেহের মাত্রা কম হয় তখন সিটি করোনারি এনজিওগ্রাম করে নিশ্চিত হতে চাই যে আসলে ওই ব্যক্তির করোনারি ধমনীতে কোনো ব্লক নেই। আর সন্দেহের মাত্রা বেশি থাকলে আমরা সরাসরি চলে যাব কনভেনশনাল অর্থাৎ ক্যাথেটার এনজিওগ্রাম, যেটা আমরা হৃদরোগ বিশেষজ্ঞরা করে থাকি। আর হার্ট অ্যাটাক যখন হয়ে যাবে তখন কিন্তু যখন একটা রোগী মারাত্মক হার্ট অ্যাটাক নিয়ে হসপিটালে জরুরি বিভাগে বা আমাদের চেম্বারে এসে উপস্থিত হয়, তখন কিন্তু অনেক সময় ইসিজিতেই, শুধুমাত্র একটা ইসিজি, খুব সাধারণ একটা সহজলভ্য একটা পরীক্ষা, খুব অল্প খরচে করা যায়, এবং ইসিজি করেই কিন্তু যখন দেখা যায় যে একটা বড় হার্ট অ্যাটাক, খারাপ ধরনের হার্ট অ্যাটাক হয়ে গিয়েছে ইসিজিতে, তখন কিন্তু এইটার কারণ অর্থাৎ এত বড় হার্ট অ্যাটাক একটা হয়ে গিয়েছে মানেই সম্ভাবনা এখানে খুবই বেশি, 90% চান্স যে রোগীর করোনারি ধমনীতে গুরুতর ব্লক রয়েছে। তখন ওই রোগীকে জরুরি ভিত্তিতে হার্ট অ্যাটাকের চিকিৎসা দিতে হবে এবং সেটা এই ধরনের রোগীর চিকিৎসা কিন্তু হাসপাতালে ভর্তি না হয়ে সম্ভব না। এবং একটা হার্ট অ্যাটাকের রোগী অধিকাংশ ক্ষেত্রেই সিসিউতে অ্যাডমিশন দিতে হয়, তখন সেই রোগীকে সিসিউতে অ্যাডমিশন দিতে হয়, জরুরি ভিত্তিতে হার্ট অ্যাটাকের চিকিৎসা করতে হয়। এবং কিছু কিছু ক্ষেত্রে যদি এসটি এলিভেশন এমআই হয়ে থাকে এবং রোগীর এখন ব্যথা হচ্ছে এবং সময়ের মধ্যে যদি রোগী হাসপাতালে এসে উপস্থিত হয়, তখন কিন্তু অনেক সময় জরুরি ভিত্তিতে এখনই তৎক্ষণাৎ এনজিওগ্রাম করে যে ব্লকের কারণে রোগীর হার্ট অ্যাটাকটা হয়েছে অ্যাঞ্জিওপ্লাস্টির মাধ্যমে, অর্থাৎ বেলুন, তার, ক্যাথেটার, স্টেন্টিং অর্থাৎ রিং পরানোর মাধ্যমে সেই ব্লকটা ইমিডিয়েটলি ওপেন করে দিয়ে সেই বন্ধ রক্তনালী দিয়ে রক্ত প্রবাহ সচল করার ব্যবস্থা করতে হয়, যেটাকে আমরা যেই চিকিৎসাটাকে আমরা বলি প্রাইমারি পিসিআই। এটা এসটি এলিভেশন এমআই অর্থাৎ একটি খারাপ ধরনের হার্ট অ্যাটাকের অতি জরুরি এনজিওপ্লাস্টি, যেটা gold standard treatment of acute ST elevation MI, অর্থাৎ যখন এই ধরনের হার্ট অ্যাটাক হবে তখন এটাই সর্বোত্তম চিকিৎসা। এটা যেই হাসপাতালে এই ধরনের চিকিৎসা আছে এবং যেই চিকিৎসকরা সেই চিকিৎসাটা করে থাকেন, সেই শুধুমাত্র সেই ফ্যাসিলিটিসগুলো থাকলেই, আপনি যদি ওই ধরনের হাসপাতালের নিকটবর্তী অবস্থানে থাকেন তাহলেই শুধুমাত্র এই প্রাইমারি পিসিআই চিকিৎসা করা সম্ভব। কাজেই যখন গুরুতর হার্ট অ্যাটাক হয়ে গিয়েছে তখন আমাদেরকে দ্রুত চিকিৎসা নিতে হবে, তখন সময় নষ্ট করে কোনো রিস্ক নেওয়া যাবে না। আর যখন হার্ট অ্যাটাক হয়নি কিন্তু হার্ট অ্যাটাক হতে পারে কি না, সম্ভাবনা আছে কি না, অর্থাৎ ইতিমধ্যে করোনারি ধমনীতে গুরুতর ব্লক হয়ে রয়েছে কিনা, আমার হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা আছে কিনা ভবিষ্যতে, সেটা জানার জন্য আপনাকে একজন হৃদরোগ বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী উনি যেইভাবে আপনাকে পরীক্ষা করতে বলবেন সেইভাবে পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হবে যে আসলেই আপনি ভালো আছেন কিনা এবং আপনার আসলেই নিকট ভবিষ্যতে হার্ট অ্যাটাকের কোনো সম্ভাবনা আছে কিনা, সেটা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সেটা দূর করতে হবে। সেটা নিশ্চিত হতে হবে যে সম্ভাবনা নেই, আর যদি থাকে তাহলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে, যেন আমরা হার্ট অ্যাটাক হয়ে গিয়ে যেন বিপদের মধ্যে যেন না পড়ে যাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।